এক রাজা বহু বছর বিয়ে করার পরেও সন্তানের মুখ দেখতে পাননি। তারপর একদিন সেই রাজার স্ত্রী একজন ফকিরের কাছে গেলেন। কিন্তু তারপর কি হল, এটা শুনে আপনি অবাক ও চিন্তিত হয়ে পড়বেন। চলুন তাহলে আজকের গল্পটি শুনে নিই। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, তবেই আপনি পুরো গল্পটি বুঝতে পারবেন। এক সময়ের কথা, একজন রাজা ছিলেন। তার ছিল দুইজন স্ত্রী, কিন্তু কোনো সন্তান ছিল না। রাজা যা যা সম্ভব সবই করেছিলেন। ডাক্তার, হাকিম, পীর ফকির, খয়রাত, জাকাত সবই করেছেন। হয়তো এমন কিছু নেই যা রাজা করেননি, কিন্তু কোনো ওষুধ বা চিকিৎসা কাজে আসেনি। শেষে রাজা খুব হতাশ হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন তার স্ত্রীর কপালে সন্তান নেই। এরপর অনেক সময় কেটে যায়। রাজা দিন দিন চিন্তিত হয়ে পড়েন, কারণ তার কোনো সন্তান নেই। একদিন রাজা শুনতে পান শহরে এক ফকির এসেছেন। তিনি সবার জন্য দোয়া করেন, আর সেই দোয়া কবুল হয়। তিনি খুব ধার্মিক এক ব্যক্তি। রাজা ভাবলেন, যদি এমন হয় তাহলে আমাদেরও এই ফকিরের সঙ্গে দেখা করা উচিত। হয়তো আমাদের দোয়াও কবুল হবে আর আমরা একটি সন্তান লাভ করব। ফকিরের কথা শুনে রাজা দৌড়ে প্রাসাদে যান এবং দুই স্ত্রীর কাছে বিষয়টি বলেন। এ কথা শুনে দুই স্ত্রী খুব খুশি হন। তারা প্রস্তুতি নিতে শুরু করেন ফকিরের কাছে যাওয়ার জন্য। রাজা দুই স্ত্রীকে নিয়ে ফকিরের কুঁড়ে ঘরে যান। রাজা এবং তার স্ত্রীদ্বয় ফকিরকে সালাম করেন। ফকির জবাব দেন এবং চুপ করে বসে থাকেন। কিছুক্ষণ পর রাজা নিজেই বলেন, হুজুর, আমার কোনো সন্তান নেই, দোয়া করুন যেন আল্লাহ আমার এই ইচ্ছা পূরণ করেন। ফকির কিছুক্ষণ চুপচাপ থাকেন, তারপর বলেন, আল্লাহ ছাড়া কেউ কোনো কাজের মালিক নয়। রাজা বলেন, আল্লাহ তার প্রিয় বান্দাদের কথা শোনেন, আর আপনি আল্লাহর প্রিয় বান্দা। আপনি দোয়া করলে আমাদের ইচ্ছাও পূরণ হতে পারে। ফকির কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, তুমি যদি সন্তান চাও তবে তার জন্য তোমার জীবন দিতে হবে। তুমি যদি জীবন দিতে প্রস্তুত থাকো তবে বলো। ফকিরের এই অদ্ভুত কথা শুনে রাজা এবং তার দুই স্ত্রী ভয় পেয়ে যান। রাজার ছোট স্ত্রী চুপ করে যান, কিন্তু বড় স্ত্রী বলেন, রাজা, যদি সন্তান পেতে হলে আমাকে জীবন দিতে হয় তাহলে আমি প্রস্তুত আছি আমার জীবন দিতে। ফকির বলেন, তুমি যদি ছেলে চাও তাহলে রাজার জীবন যাবে, আর যদি মেয়ে চাও তবে তোমাদের একজনকে জীবন দিতে হবে। রাজার বড় স্ত্রী বলেন, রাজা, আমি একটি মেয়ে চাই। রাজা অবাক হয়ে যান স্ত্রীর কথা শুনে। আমার স্ত্রী সন্তান পেতে নিজের জীবন দিতেও প্রস্তুত। ফকির তখন কিছু মাটি হাতে তুলে নেন এবং রাজা ও তার দুই স্ত্রীকে দিয়ে বলেন, এই মাটি তোমাদের বিছানার ডান পাশে রাখো। রাজার বড় স্ত্রী আনন্দিত মনে দুই হাতে মাটি নিয়ে নেন। রাজার ছোট স্ত্রী মনে করেন বড় স্ত্রী হয়তো পাগল হয়ে গেছেন। রাজাও বিস্মিত হয়ে যান। তিনি ভাবেন, যদি স্ত্রী ই না থাকে তাহলে সন্তান থাক বা না থাক তাতে কি আসে যায়। রাজার বড় স্ত্রী ফকিরের কাছে অনুমতি চান প্রাসাদে ফিরে যাওয়ার। তখন ফকির বলেন, আমি যা বলেছি তাই করো। তারপর রাজা এবং তার দুই স্ত্রী প্রাসাদে পৌঁছালেন। রাজার বড় স্ত্রী নিশ্চিত ছিলেন যে এক বছরের মধ্যে তার একটি কন্যা সন্তান হবে। তিনি দরবেশের দেওয়া মাটি বিছানার নিচে রাখলেন এবং আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, কারণ রাজার বড় স্ত্রী ছিলেন ছোট স্ত্রীর চেয়ে অনেক বেশি ধার্মিক ও আল্লাহ ভক্ত। তিনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে কন্যা সন্তানের মতো একটি বরকত দান করুন। বড় স্ত্রীর গর্ভে রাজার ঘরে জন্ম নিল চাঁদের মতো সুন্দর এক কন্যা সন্তান। রাজা তাঁর সুন্দর কন্যাকে দেখে খুব খুশি হলেন। রাজা পুরো মহল্লায় মূল্যবান খাবার বিতরণ করলেন। রাজা অনেক দান করলেন। যদিও তিনি আগে থেকেই অনেক দান করতেন, কিন্তু এবার আগের চেয়ে অনেক বেশি দান করলেন। পুরো দরিদ্র এলাকায় রাজা দামি খাবার বিলি করলেন। প্রাসাদের চারদিকে আনন্দের পরিবেশ বিরাজ করছিল। কিন্তু এই আনন্দের মাঝেই সবাই ভুলে গেলেন সেই কথাটি যেটা দরবেশ বলেছিলেন, যখন কন্যা জন্মাবে তখন রাজার বড় স্ত্রীকে তার প্রাণ দিতে হবে। সবাই কিছু সময়ের জন্য ভুলেই গিয়েছিলেন সেই কথা। রাজাও ভুলে গিয়েছিলেন যে তার বড় স্ত্রীকে নিজের প্রাণ উৎসর্গ করতে হবে। এইভাবে চার পাঁচ মাস কেটে গেল। একদিন রাজার বড় স্ত্রী তার চাঁদের মতো কন্যাকে দুধ খাওয়াতে খাওয়াতে ঘুমপাড়ানি গান গাইছিলেন। ঠিক সেই সময়ে দরবেশের কণ্ঠস্বর শোনা গেল। দরবেশের কণ্ঠ শুনে রানী কিছুটা বিচলিত হয়ে গেলেন, কিন্তু তারপর তিনি খুশি মনে উঠে দরজার দিকে গেলেন দরবেশকে স্বাগত জানাতে। রাজাও জানতে পারলেন দরবেশ প্রাসাদের দরজায় এসেছেন। দরবেশকে দেখে রাজার বড় স্ত্রী খুব খুশি হলেন। তিনি দরবেশকে হৃদয় থেকে ধন্যবাদ জানালেন। তিনি বললেন, হে আল্লাহর পবিত্র বান্দা, আমি আজ মা হয়েছি। দরবেশ বললেন, তোমার কি প্রতিশ্রুতি মনে আছে? রাজার বড় স্ত্রী বললেন, হ্যাঁ, আমার মনে আছে, আমি প্রস্তুত, যখনই বলবেন আমি আমার প্রাণ দিয়ে দেব। দরবেশ বললেন, এখন নয়, যখন শিশু দুধ খাওয়া বন্ধ করবে তখন আমি আবার আসব এবং বলবো কিভাবে তুমি তোমার প্রাণ দেবে। এই বলে দরবেশ প্রাসাদ ত্যাগ করলেন। রাজার বড় স্ত্রী ও রাজা আবার তাঁদের কন্যার কাছে ফিরে এলেন। রাজা বললেন, দেখো, এভাবে প্রাণ দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। এই দরবেশ তোমার কিছুই করতে পারবে না। আমি এমন ব্যবস্থা করব যেখানে কেউ তোমার কাছে পৌঁছাতে পারবে না। রানীরও এমন কিছু ইচ্ছা ছিল। তিনি রাজার কথায় সম্মতি দিলেন। অর্থাৎ রাজার স্ত্রী তাঁর দেওয়া প্রতিশ্রুতির বিরুদ্ধে চলতে শুরু করলেন। রাজা স্ত্রীকে বললেন, আমি তোমার জন্য লোহার তৈরি একটি প্রাসাদ বানাব। সেখানে সব ধরনের ব্যবস্থাই থাকবে। কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। মৃত্যুও যদি আসতে চায় সেটাও সেখানে কিছু করতে পারবে না। তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
রানী এই কথা শুনে খুব খুশি হলেন এবং রাজার কাছে বললেন, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি এমন একটি প্রাসাদ বানাও যাতে আমি সেখানে যেতে পারি এবং মেয়েকে সঙ্গে রাখতে পারি। রাজা দক্ষ কারিগরদের আদেশ দিলেন এবং বললেন, আমার জন্য এমন একটি প্রাসাদ তৈরি করো যেখানে সেই দরবেশও প্রবেশ করতে না পারে। এরপর দক্ষ কারিগররা কয়েক সপ্তাহের মধ্যেই সেই প্রাসাদ তৈরি করলেন। রাজার স্ত্রী তার কন্যাকে নিয়ে সেই প্রাসাদে চলে গেলেন। সেই প্রাসাদে সব রকমের বিলাসিতা ছিল। তারপর ধীরে ধীরে সবাই এই ঘটনার কথা জানতে পারল। একদিন এক ব্যক্তি এই সংবাদ দরবেশকে জানাল। সব শুনে দরবেশ শুধু হেসে উঠলেন এবং কিছুই বললেন না। এদিকে শিশুটি এখন আর দুধ খায় না। রানী এখন খুব ভয় পাচ্ছেন, কারণ তিনি জানেন এখন তাকে প্রাণ দিতে হবে। তিনি এই লোহার প্রাসাদ এবং তার সমস্ত ব্যবস্থার উপর আস্থা রাখতে পারলেন না। তিনি মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করতে চাইলেন, কিন্তু রাজা তাঁকে সান্ত্বনা দিতে থাকলেন। তিনি তার স্ত্রীকে মেরে ফেলতে চাননি। রাজা সমস্তভাবে চেষ্টা করতে লাগলেন। একদিন রাজার স্ত্রী খুব মনমরা হয়ে পড়লেন। রাজা জানতে চাইলেন স্ত্রীর এত গম্ভীর হওয়ার কারণ কি। তিনি স্ত্রীকে বোঝালেন এবং বললেন, তোমার এই গম্ভীরতা অপ্রয়োজনীয়, এসব ভুলে যাও। এই যে একটা বেদানা খাও, আমি এটা বিশেষভাবে তোমার জন্য অনেক দূর থেকে এনেছি। রাজা সেই বেদানা স্ত্রীকে দিলেন। তিনি বেদানা তুলে টেবিলের উপর রাখলেন। রাজা তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেলেন এবং দরজা বন্ধ করে দিলেন। রানী তার কোলে থাকা শিশুটিকে ভালোবেসে আদর করছিলেন। এমন সময় তিনি বেদানাটি দেখতে পেলেন। কিন্তু হঠাৎ সেই বেদানাটি অনেক বড় হয়ে উঠতে লাগল এবং ধীরে ধীরে আরও বড় হতে লাগল। মনে হচ্ছিল কিছুক্ষণ পরেই সেটি ফেটে যাবে। রানী চিৎকার করতে চাইলেন, কিন্তু পারলেন না। তিনি হতবাক হয়ে গেলেন। শিশুটিকে শক্ত করে জড়িয়ে ধরলেন। বেদানাটি দুভাগে ভাগ হয়ে গেল এবং সেখান থেকে একটি সাপ বেরিয়ে এলো। রানী হতভম্ব হয়ে গেলেন। সাপটি রানীকে দংশন করল এবং আবার বেদানার ভিতরে ফিরে গেল। এরপর সেই দুটি ভাগ আবার একত্রিত হতে লাগল এবং ধীরে ধীরে বেদানাটি আগের আকারে ফিরে এলো। কিছুক্ষণ পর রাজা ফিরে এসে দেখলেন রানী অজ্ঞান হয়ে পড়ে আছেন এবং তার মুখ নীল হয়ে গেছে। চিকিৎসক ও বৈদ্যদের ডাকা হল, কিন্তু কোনো উন্নতি হল না। দীর্ঘ চিকিৎসার পর চিকিৎসকেরা জানালেন যে রাজার স্ত্রী আর এই দুনিয়ায় নেই, তিনি মারা গেছেন। এই খবর শুনে রাজা কান্নায় ভেঙে পড়লেন। রাজা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন কিভাবে তার স্ত্রী মারা গেলেন, কারণ আশেপাশে কোনো কিছুই ছিল না যা এই মৃত্যুর কারণ হতে পারে। এখন শিশুটির দেখাশোনার দায়িত্ব পড়ল রাজার কনিষ্ঠা স্ত্রীর ওপর। কিছুদিন তিনি ভালোবাসা ও যত্নে শিশুটির দেখাশোনা করলেন। কিন্তু কিছুদিন পর কনিষ্ঠা রানী মনে মনে ভাবতে লাগলেন, যে মেয়েটি বড় হয়ে রাজার প্রথম স্ত্রীর সন্তান নামে পরিচিত হবে, আমি কেন তাকে নিজের বুকে আগলে রাখব? এই চিন্তা তার মনে জন্ম নিল এবং ধীরে ধীরে সে ভাবতে লাগল, যেভাবেই হোক আমাকে এই শিশুটিকে সরিয়ে ফেলতেই হবে। আমি তার জন্য যা কিছু করতে হয় করতে প্রস্তুত।
কনিষ্ঠা রানীর হৃদয়ে হিংসার আগুন জ্বলছিল। তিনি ভাবলেন, এই শিশুটি যদি বড় হয় তবে সে বড় রানীর সন্তান হিসেবে পরিচিত হবে, আমার কোনো স্থান থাকবে না। তাই তিনি এক গভীর রাতে শিশুটিকে, যার বয়স তখন মাত্র দুই বছর, তার কোল থেকে তুলে নেন। তিনি একজন বিশ্বস্ত দাসীকে ডেকে বললেন, এই শিশুটিকে নিয়ে দূরের কোনো গ্রামে চলে যাও। কাউকে বলবে না এটি রাজার কন্যা। তাকে এমন কোনো পরিবারের কাছে দিয়ে আসো যারা তাকে সাধারণ মেয়ে হিসেবে লালন করবে। যদি কেউ জিজ্ঞেস করে, বলবে এটি তোমার দূর সম্পর্কের আত্মীয়ের সন্তান। দাসী ভয়ে কাঁপতে কাঁপতে রানীর আদেশ পালন করলেন। তিনি শিশুটিকে একটি নরম কাপড়ে জড়িয়ে একটি ঝুড়িতে রাখলেন এবং রাজ্যের সীমানা পেরিয়ে একটি দূরবর্তী গ্রামে পৌঁছালেন। সেখানে তিনি এক দরিদ্র মাঝি দম্পতির কাছে শিশুটিকে দিয়ে এলেন। এই দম্পতির কোনো সন্তান ছিল না। তারা শিশুটির মায়াবী হাসি দেখে মুগ্ধ হলেন এবং তাকে নিজের সন্তানের মতো গ্রহণ করলেন। তারা শিশুটির নাম রাখলেন মেহেরুন্নিসা, যার অর্থ আলোর রানী। দাসী প্রাসাদে ফিরে কনিষ্ঠা রানীকে বললেন, কাজ হয়ে গেছে, শিশুটি এখন আর কখনো ফিরবে না। এদিকে রাজা একটি দীর্ঘ শিকার অভিযানে গিয়েছিলেন। তিনি দশ দিন পরে ফিরে এসে দেখলেন তার কন্যা প্রাসাদে নেই। তিনি কনিষ্ঠা রানীর কাছে জানতে চাইলেন, আমার মেয়ে কোথায়? কনিষ্ঠা রানী কান্নায় ভেঙে পড়ে বললেন, হায়, আমি তাকে এক মুহূর্তের জন্য কোল থেকে নামিয়েছিলাম। রাতের অন্ধকারে একটি বুনোজন্তু প্রাসাদের বাগানে ঢুকে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। আমি চিৎকার করেছি, কিন্তু কেউ আসেনি। রাজা শোকে পাগলের মতো হয়ে গেলেন। তিনি সৈন্যদের নির্দেশ দিলেন জঙ্গল খুঁজে দেখতে। রাজ্যের প্রতিটি কোণে খোঁজাখুঁজি চলল, কিন্তু মেহেরুন্নিসার কোনো চিহ্ন পাওয়া গেল না। রাজা দরবেশের কাছে গেলেন এবং কান্নায় ভেঙে বললেন, আমার স্ত্রী তার জীবন দিয়েছিল এই সন্তানের জন্য, আর এখন সেও হারিয়ে গেছে। আমাকে পথ দেখান। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, ধৈর্য ধরো রাজা, যা হারিয়েছে তা সময়ের সঙ্গে ফিরে আসবে, কিন্তু তোমার হৃদয়কে শুদ্ধ করতে হবে। রাজা হতাশ হয়ে ফিরে এলেন এবং কনিষ্ঠা রানীর ওপর ভরসা রাখলেন। জানলেন না যে এই ঘটনার পেছনে তারই হাত ছিল। মেহেরুন্নিসা মাঝি দম্পতির কাছে বড় হতে লাগলেন। গ্রামটি ছিল নদীর তীরে, যেখানে সবুজ ধানক্ষেত আর নীল আকাশ মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করত। মাঝি দম্পতি আব্দুল আর ফাতিমা তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তারা তাকে শিখিয়েছিল নৌকা চালানো, মাছ ধরা আর গ্রামের বাজারে মাছ বিক্রি করা। মেহেরুন্নিসার হাসি ছিল এমন মায়াবী যে গ্রামের সবাই তাকে নদীর মুক্ত বলে ডাকত। কিন্তু তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল, যেন সে কোনো রহস্য বহন করছে। মেহেরুন্নিসার বয়স যখন দশ বছর, তখন একদিন গ্রামে এক ভ্রাম্যমাণ সাধু এলেন। তিনি মেহেরুন্নিসার কপালে হাত রেখে বললেন, তোমার ভাগ্যে রাজকীয়তা লেখা আছে। তুমি এই গ্রামের মেয়ে নও, তোমার রক্তে রাজার রক্ত বইছে।
মেহেরুন্নিসা হেসে বলল, আমি তো মাঝির মেয়ে। রাজা রানীর গল্প শুধু গল্পকথায় থাকে। সাধু মৃদু হেসে তাকে একটি তাবিজ দিলেন, যার মধ্যে একটি নীল পাথর ছিল। তিনি বললেন, এই তাবিজ তোমার পথ দেখাবে, যখন সময় হবে এটি জ্বলে উঠবে। মেহেরুন্নিসা তাবিজটি গলায় পড়ল, কিন্তু এর অর্থ বুঝল না। এদিকে কনিষ্ঠা রানী ক্রমশঃ ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেলেন। তিনি রাজার শোকের সুযোগ নিয়ে রাজ্যের শাসনভার নিজের হাতে তুলে নিলেন। তিনি নতুন নতুন কর আরোপ করলেন, প্রজাদের ওপর অত্যাচার করলেন এবং রাজকোষের সম্পদ নিজের বিলাসিতার জন্য ব্যবহার করতে লাগলেন। রাজা শোকে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি কিছুই টের পেলেন না। প্রজারা ক্ষুধায় ও দারিদ্র্যে ভুগতে লাগল। গ্রামের মানুষ ফিসফিস করে বলতে লাগল, রাজার বড় রানী থাকলে এমন হতো না। তিনি ছিলেন ধার্মিক, তিনি আমাদের দেখতেন। এক রাতে রাজা স্বপ্নে তার বড় রানীকে দেখলেন। তিনি বললেন, আমার কন্যা বেঁচে আছে, তাকে খুঁজে বের করো, নইলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজা সকালে উঠে কনিষ্ঠা রানীকে এই স্বপ্নের কথা বললেন। কনিষ্ঠা রানী ভয় পেয়ে গেলেন। তিনি গোপনে দাসীকে ডেকে জিজ্ঞেস করলেন, শিশুটি কি সত্যিই মারা গেছে? দাসী কাঁপতে কাঁপতে বললেন, না রানী, আমি তাকে এক গ্রামে মাঝি দম্পতির কাছে দিয়ে এসেছিলাম। কনিষ্ঠা রানী ক্রোধে ফেটে পড়লেন এবং একদল ভাড়াটে সৈন্যকে নির্দেশ দিলেন মেহেরুন্নিসাকে খুঁজে হত্যা করতে। মেহেরুন্নিসার বয়স এখন পনেরো। এক রাতে ভাড়াটে সৈন্যরা গ্রামে আক্রমণ করল। তারা ঘরে ঘরে খোঁজাখুঁজি করতে লাগল একটি মেয়ের জন্য, যার গলায় নীল পাথরের তাবিজ। মাঝি দম্পতি মেহেরুন্নিসাকে লুকিয়ে ফেললেন, কিন্তু সৈন্যরা তাদের ঘরে আগুন ধরিয়ে দিল। ঠিক তখন মেহেরুন্নিসার তাবিজ জ্বলে উঠল এবং এক অলৌকিক আলো তাকে ঘিরে ফেলল। সে নদীর ধারে পালিয়ে গেল এবং একটি নৌকায় উঠে নদীর স্রোতে ভেসে গেল। নৌকা তাকে এক গহীন জঙ্গলে নিয়ে গেল, যেখানে সে এক বৃদ্ধার সঙ্গে দেখা করল। বৃদ্ধা ছিলেন ছদ্মবেশে সেই দরবেশ। তিনি মেহেরুন্নিসাকে বললেন, তোমার জন্মের একটি উদ্দেশ্য আছে। তুমি রাজার কন্যা, কিন্তু তোমার পথ কঠিন। তুমি যদি তোমার ভাগ্য মেনে নাও, তবে রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে পারবে। মেহেরুন্নিসা প্রথমে বিশ্বাস করতে চাইল না, কিন্তু দরবেশ তাকে তার মায়ের গল্প বললেন, কিভাবে বড় রানী তার জন্য জীবন দিয়েছিলেন। দরবেশ তাকে একটি পুরানো আংটি দিলেন, যা বড় রানীর ছিল। আংটির মাঝে খোদাই করা ছিল একটি ফুলের নকশা, যা রাজপরিবারের প্রতীক। মেহেরুন্নিসা সিদ্ধান্ত নিলেন তিনি রাজ্যে ফিরে যাবেন এবং তার পরিচয় জানবেন। দরবেশ তাকে বললেন, তোমাকে ছদ্মবেশে যেতে হবে, রাজ্যে এখন অন্ধকার রাজত্ব করছে। মেহেরুন্নিসা একজন ভ্রাম্যমাণ গায়িকার ছদ্মবেশে রাজধানীতে পৌঁছালেন। তিনি একটি সাধারণ সাদা শাড়ি পরলেন, কিন্তু তার তাবিজ গলায় ঝুলছিল। রাজধানীতে তখন একটি বড় উৎসব চলছিল, যেখানে গায়ক গায়িকারা রাজার সামনে গান গাইছিল। মেহেরুন্নিসা উৎসবে যোগ দিলেন এবং একটি গান গাইলেন, যা ছিল তার মায়ের ত্যাগের গল্প। গানের কথাগুলো এমন ছিল: এক মা দিয়েছিল জীবন, সন্তানের জন্য স্বপ্ন, নদীর স্রোতে ভেসে গেল তার রক্তের ধন, আলোর পথে ফিরে আসবে, হারানো সেই মুক্ত, রাজার কন্যা ধরার ধন ফিরবে রাজার কাছে। রাজা গান শুনে মুগ্ধ হলেন। তিনি মেহেরুন্নিসার চোখে তার বড় রানীর ছায়া দেখলেন। তিনি তাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি এই গান কোথায় শিখলে? আর তোমার গলার তাবিজ কোথায় পেলে? মেহেরুন্নিসা তখন আংটিটি দেখালেন। রাজা আংটির নকশা দেখে অবাক হয়ে গেলেন, কারণ এটি তার বড় রানীর আংটি ছিল। কিন্তু কনিষ্ঠা রানী এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এ মেয়ে মিথ্যাবাদী, এটি কোনো জালিয়াত যে রাজপরিবারের গয়না চুরি করেছে। তিনি সৈন্যদের নির্দেশ দিলেন মেহেরুন্নিসাকে বন্দী করতে। তখন দরবেশ প্রাসাদে প্রবেশ করলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, রাজা, সত্যকে আর লুকানো যায় না। এই মেয়ে তোমার কন্যা মেহেরুন্নিসা। তিনি দাসীকে ডেকে আনলেন, যিনি কাঁপতে কাঁপতে স্বীকার করলেন যে তিনি শিশুটিকে গ্রামে দিয়ে এসেছিলেন কনিষ্ঠা রানীর নির্দেশে। দরবেশ মেহেরুন্নিসার তাবিজ তুলে ধরলেন এবং তা আবার জ্বলে উঠল। তিনি বললেন, এই তাবিজ সত্যের প্রতীক, এটি তোমার কন্যাকে রক্ষা করেছে। কনিষ্ঠা রানী তখন হাঁটু গেড়ে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আমি হিংসায় অন্ধ হয়েছিলাম, আমাকে ক্ষমা করুন। রাজা শোকে ও ক্রোধে বিহ্বল হলেন, কিন্তু মেহেরুন্নিসা বললেন, বাবা, ক্ষমা করুন। মায়ের ত্যাগ আমাকে শিখিয়েছে যে ভালোবাসা হিংসার চেয়ে শক্তিশালী। রাজা কনিষ্ঠা রানীকে নির্বাসন দিলেন, কিন্তু তাকে মৃত্যুদণ্ড দিলেন না। মেহেরুন্নিসাকে রাজকন্যা হিসেবে ঘোষণা করা হল। তিনি তার মায়ের মতো ধার্মিক ও ন্যায়পরায়ণ হলেন। তিনি রাজ্যে নতুন নিয়ম চালু করলেন, প্রজাদের জন্য বিনামূল্যে শিক্ষা, দরিদ্রদের জন্য খাদ্য এবং ন্যায় বিচারের প্রতিষ্ঠা। গ্রামের মাঝি দম্পতিকে তিনি প্রাসাদে এনে সম্মানিত করলেন। দরবেশ শেষবারের মতো এসে বললেন, ত্যাগ ও বিশ্বাসের পথ কখনো হারায় না। মেহেরুন্নিসা, তুমি তোমার মায়ের স্বপ্ন পূরণ করেছ। রাজ্যে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো। মেহেরুন্নিসার শাসনে প্রজারা সুখে বাস করতে লাগল, আর তার মায়ের ত্যাগের গল্প রাজ্যের প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ল।